নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আমরা আজকে আলোচনা করব আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তুলা রাশির জীবনে কি পরিবর্তন ইন্ডিকেট করছে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে কতটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। ভিডিওটি পুরো দেখবেন, যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে তুলা, তাহলে এই ভিডিওটি সত্যিই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময়টা দেখবেন একটা মাঝারি ফল কিন্তু পাবেন, না খুব ভালো ফল পাবেন না খুব খারাপ ফল পাবেন। কারণ আপনারা অলরেডি লক্ষ্য করেছেন এই ফেব্রুয়ারি মাসের ঠিক ফার্স্ট উইক অর্থাৎ প্রথম সপ্তাহে আপনার স্বাস্থ্য নিয়ে অনেকটা সমস্যা কিন্তু এসেছে। এই স্বাস্থ্যের দিকে আপনাকে নজর রাখতে হবে, কারণ শুক্র রাহু যেটা কিন্তু আপনাদের স্বাস্থ্য সমস্যা ইন্ডিকেট করছে, চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয়কে ইন্ডিকেট করছে। আর্থিক ঝুঁকি নেওয়ার আগে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই পুরো মাসটা জুড়ে বৃহস্পতির যে অবস্থান, যেটা আধ্যাত্মিক ধর্মীয় সাধনা, এগুলোর একটা কৌতূহল উৎসাহ কিন্তু বাড়বে। এই ফেব্রুয়ারি মাসের আট থেকে আঠাশ আপনারা লক্ষ্য করবেন শনির অবস্থান, এবং আপনারা লক্ষ্য করবেন যে বাইশে ফেব্রুয়ারির পর থেকে শিক্ষার দিকে কিছু আপস অ্যান্ড ডাউনস আসতে পারে। প্রেম করছেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা একটা মিশ্র ফল দেবে। আপনার মায়ের স্বাস্থ্যের একটু উন্নতি আছে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন যে বিশেষ করে এগারো বারো তারিখের পর থেকে আপনার সন্তানরা যে কোনো ক্ষেত্রে অগ্রগতি করবে। যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে একটা শুভ সূচনার কিন্তু ইন্ডিকেট করছে। আপনার পেশাগত জীবনে কিছু কঠিন বাধা আসতে পারে, তবে কর্ম জীবনের দিক থেকে অনেক আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে। কর্মক্ষেত্রে কিছু বাধার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে। এছাড়াও যেটা ইন্ডিকেট করছে, আপনি চাকরি পরিবর্তনের কথা হয়তো ভাবছেন, সেটা কিন্তু এই সময় প্রচুর প্রচেষ্টার পর হবে। এছাড়াও শনি কিন্তু আপনাদের দ্বাদশ এবং দশম ঘরে দৃষ্টিপাত করছে, যার ফলে চাকরি পরিবর্তনের একটা সম্ভাবনা ইন্ডিকেট করছে। আপনি যদি চাকরি পরিবর্তন করতে চান তাহলে এই সময়ের মধ্যে প্রচেষ্টা করুন, সফলতা লাভ করবেন। এবং এই মাসের একদম ঠিক রবি বুধের যে অবস্থান, যেটা বুধাদিত্য যোগ, যেটা চতুর্থ ঘরে, আপনার সিদ্ধান্তর জায়গাটা সঠিক এবং ক্যারিয়ার, ব্যবসা দুটো ক্ষেত্রেই যেটা আপনি এগিয়ে যেতে অনেক সাফল্য পাবেন। শুক্র এবং রাহু ব্যবসায়িক ব্যয়কে ইন্ডিকেট করছে। আপনারা আট থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কর্মক্ষেত্রে এমন কিছু করবেন না যেটা আপনার খ্যাতিকে নষ্ট করে দেয়। বিশেষ করে মহিলাদের সাথে যদি কাজ করছেন, সম্মানের সাথে আচরণ করুন, প্রচুর পরিশ্রম করুন, চাকরিতে উন্নতি কিন্তু নিশ্চিতভাবে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, আর্থিক অবস্থানটা শক্তিশালী হবে, ধারাবাহিকভাবে আয়ের একটা প্রবাহ থাকবে। নিয়মিত দৈনিক আয় করবেন, আপনার আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং মঙ্গলের অবস্থান ব্যয় নিয়ন্ত্রণ অবশ্যই থাকছে। এবং বৃহস্পতি যেটা অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করছে, ষষ্ঠ ঘরে রাহুর সাথে উচ্চ শুক্র এবং দ্বাদশ ঘরে কেতু আপনার ব্যয়কে কিন্তু উচ্চ রাখবে, তাই সেদিকে লক্ষ্য রাখুন, ব্যয়কে নিয়ন্ত্রণ করুন। বৃহস্পতি আপনাকে অর্থ ব্যয় করতে বাধ্য করবে, তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বৃহস্পতি কিন্তু আর্থিক সাফল্যের দরজাও খুলে দেবে। সব কিছু মিলিয়ে আপনার অর্থ বুদ্ধিমানের সাথে পরিচালনা করার প্রয়োজন। যারা স্বাস্থ্য নিয়ে ভাবছেন তাদের কিন্তু এই আটই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ স্বাস্থ্যের বিষয়ে কিছু সমস্যা আসতে পারে। আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকে শক্তি প্রদান করতে হবে, স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, খাদ্য খাবারের দিকে নজর দিতে হবে, কারণ পঞ্চম ঘরে রবি বুধ শনির সংযোগ একটা মানসিক চাপ, অস্থিরতা এগুলো কিন্তু বাড়াবে, যেটা শারীরিক অস্বস্তির কারণ হতে পারে। এবং বৃহস্পতি কেতু দু হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাস আপনাদের জীবনে কিন্তু পেট সংক্রান্ত সমস্যা, বদহজম, অ্যাসিডিটি, পাচনতন্ত্র, চোখ, মানসিক স্বাস্থ্য সমস্যা এগুলোকে ইন্ডিকেট করছে, তাই সেদিকে লক্ষ্য রাখুন। রাহুর অবস্থান আপনাকে এই বাধাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যার দিকে মনোযোগ দেওয়ার সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন, সেগুলো ঠিকঠাক করতে পারলে ভালো থাকবেন। প্রেম করছেন, প্রেমের মাস ফেব্রুয়ারি মাস, প্রেম জীবনের দিক থেকে কিন্তু আপনার আট থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনি লক্ষ্য করবেন কখনো ভালো কখনো খারাপ। বন্ধনকে শক্তিশালী করবেন, সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন, তবে সঙ্গী আপনার সম্পর্ককে চিন্তা ভাবনা করে বিবেচনা করবেন, একে অপরের সম্পর্কে গভীরতা বুঝতে পারবেন, একে অপরের জীবনকে উন্নত করতে পারবেন। বিশেষ করে এগারো তারিখের পর থেকে এবং বারো তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন কিছু সমস্যা আসতে পারে, কারণ একই ঘরে রবি, শনি, বুধ আপনাদের কিছু খারাপ বা অদ্ভুত পরিস্থিতি তৈরি করতে পারে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। বৈবাহিক জীবনে আছেন, প্রিয়জনের সাথে অনেক দূরে যাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে, একটা আনন্দদায়ক ভ্রমণ হতে পারে, সম্পর্ক উন্নত হবে, ভালোবাসাটা বাড়বে, বোঝাপড়া গড়ে উঠবে এবং বন্ধন শক্তিশালী হবে। আপনার স্ত্রী আর্থিকভাবে লাভবান হবেন, তবে স্বাস্থ্য সমস্যা কিছু উদ্বেগ জড়িত জায়গায় যেতে পারে, একটু নিয়ন্ত্রণ নিজেকে রাখবেন, সেটা অত্যন্ত ভালো হতে চলেছে এই সময়। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো দু হাজার পঁচিশ সাল আপনাদের আট থেকে আঠাশে ফেব্রুয়ারি এই সময়টা জীবনে একটা মৃদু ভাব আপনি দেখবেন পারিবারিক ক্ষেত্রে, কারণ আপনাদের ক্ষেত্রে পারিবারিক কিছু সমস্যা আসতে পারে, যেটা মোকাবিলা করবেন, সমাধান করবেন। বৃহস্পতির অবস্থান আপনাদের পরিবারের সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে, আপনার অনুকূল পরিস্থিতিকে নির্দেশ করছে এবং প্রবীণদের কাছ থেকে একটু আশীর্বাদ নেবেন, দিক নির্দেশনা নেবেন, অগ্রগতি করবেন। কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো চতুর্থ ঘরের অধিপতি শনি পঞ্চম ঘরে অবস্থান করবেন, যেটা অনুকূল পরিস্থিতি পারিবারিক আয়কে বৃদ্ধিপ্রাপ্ত করবে। এবং মাসের দ্বিতীয় ভাগে শনির যে দহন পর্যায়, যেটা কিন্তু আপনার মায়ের স্বাস্থ্যের উপর একটা খারাপ প্রভাব পড়তে পারে। এক্ষেত্রে বলবো আপনাদের চিকিৎসা যত্ন নিতে হবে, চিকিৎসা করতে হবে, স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে। কারণ আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান ভাই বোনজনিত কোনো স্বাস্থ্য সমস্যা, আর্থিক সমস্যার কারণ কিন্তু হয়ে যেতে পারে। প্রয়োজনে তাদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকবেন। এছাড়াও মঙ্গলের তৃতীয় ঘরে দৃষ্টি, আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্কটা কিন্তু সৌহার্দ্যপূর্ণ থাকছে। তো এক কথাই বলবো আপনাদের জন্য একটা মিশ্র ফল এই সময় কিন্তু অবশ্যই থাকছে। প্রতিকার স্বরূপ যদি পারেন শুক্রগ্রহের বীজ মন্ত্রটা জপ করবেন, প্রত্যেক দিন দেবী দুর্গার পূজা করবেন, আর বৃহস্পতিবার মন্দিরে যাবেন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।